Happy new year all friends, সব বন্ধুরা রে নতুন বৎসরের শুভেচ্ছা। কে কই আছে একটু ঝটপট ঝটপট জয়েন হও, একটু নতুন বৎসরে একটু গল্প করিলাই। লাস্ট আজকে ডিসেম্বরের লাস্ট, তেমন তো আগে ভালোবাসা পাইয়ান না, নতুন বছর যেন সবাই একটু ভালোবাসা দেও বেশি করিয়া, সবাই কইতেছি
আয় আয় দিরা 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 বল বিচ্ছু নেব। দাঁড়া, মারি মোবাইল আমি একটু খাই।
ঝটপট ঝটপট আই যাও লাইভে, কে কই আছো? টাইম পাই না অনেক ইয়ে কইয়া আই লাইভের মধ্যে একটু কষ্ট করিয়া কই একটু গল্প করি।
সহ্য লাগবে তোরা তোরা এখন আর চালাইতে লাগতো না, তোরা একটার দিনে তোরা আরেকটা
Happy new year, কই কমেন্ট করো ভাইয়া। ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, কে কোথায় আছো? দুই মিনিট সতেরো সেকেন্ড হয়ে গেছে, এখনো তো কেউ আইলো না। তো ফটাক সে আ যাও লাইভ মে। বাবু সাউন্ডটা একটু কমাস না মোনা। ঝটপট ঝটপট কে কোথায় আছো? কিরকম লাগে আমাদের ভিডিও গুলা? ভালো লাগেনি? ভালো লাগলে তো দেখলাই না, ভালো লাগে না মনে হয় দেখলাই না মনে হয়। কেউ তো কিছু বলো না, কিরকম লাগে না লাগে, ভালো লাগে না খারাপ লাগে কমেন্টও করো না। যেদিন হয় ওয়াজ ভালোই হয়, যেদিন প্লে হয় না একদমই হচ্ছে না। কোনোদিন অনেক যাচ্ছে, কোনোদিন যাচ্ছে না, এরকমই চলছে।
সময় যদি জীবনে আসে।
আবার এখন কইছে আইতো না লাইব, এখন আবার বেটিয়ে কিনা কইব
হুম, কিতা কিতা হয়েছে?
এখন কইছে লাইব আইতা না।
না, ইউটিউব তো। झटपट झटपट आ जाइए, कहाँ गया सब लोग, किसी को देख नहीं रहा।
চারশোটা যায় গিয়া, এরপরে গাড়ি আর
এখন তো দুদিন থেকে যাই না।
আমার কালকে পরশু দিন সন্ধ্যার সময় জায়গা ছাড়ছি চারশো বাড়াইছে, এখন আর লড়ে না।
হুম, এখন তো
আজকে এটা তো লড়ছই না,
এখন তো দুদিন থেকে যারই না একবারে।
ও তো দুদিন যায় না, আবার যায় একটু চারশোতে যায়।
झटपट झटपट आ जाओ, कौन किधर। Happy new year सबको,
আমার সাবস্ক্রাইবার খুব কম
সবাই Happy new year বন্ধুরা। কে কই আছো? আমরা ভিডিওগুলো দেখি হাসি লাগেনি, হাসি পায়নি, মানাই তো হাসার লাগে, জানি না হাসি হয় কি না হয়। সবাই কই দুই হাজার পঁচিশটা যেন দুই হাজার চব্বিশ যেরকম গেছে এরকম যায় না, দুই হাজার পঁচিশটা যেন ভালো যায় সবের। কারণ দুই হাজার চব্বিশটা বেশি ক্ষেত্রে খারাপ গেছে আর কি, এত ভালো গেছে না দুই হাজার চব্বিশটা।
Apple,
জানি না বর্তমানে কি আজকে একত্রিশ ডিসেম্বর তো একত্রিশ পর্যন্ত খারাপই আছে, পরে দিয়ে জানি না এখন কালকে তো ঢুকবো নিউ ইয়ার, এখন নিউ ইয়ার কিতা হইব জানি না, কোনো চেঞ্জ হইব কি না।
Kola,
কিন্তু চব্বিশটা কি চব্বিশের মতন যখন জানা কি বেশিরভাগ ক্ষেত্রে কি খারাপ গেছে দুই হাজার চব্বিশটা। দুই হাজার পঁচিশের জন্য অনেক কিছু যত চেঞ্জ হয়।
Black, black,
আমরা এক্সেস খারাপ,
ভিডিওগুলা দেখো, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না সাবস্ক্রাইব করে দিবাই।
black,
ঠিক না?
হ্যাঁ,
আমরা লাগি সবচেয়ে বেশি খারাপ গেছে চব্বিশটা, বহুত
কারণ আমার ক্ষেত্রে তো আগে দুই হাজার চব্বিশ অনেক খারাপ গেছে।
বহুত বেশি খারাপ গেছে, কোনো কিছু তো উন্নতি হইতই না।
black.
সবাই ওই ভিডিওগুলো দেখি, আমরা ভিডিওগুলো আগে কমেডি ভিডিও ভালোই হয়, কমেডি ভিডিও দেখতে থাকো, হাসতে থাকো আর কমেন্ট করো। কিভাবে করতে হয় একটু বলো তো, আমি জানি না তো, আমিও নতুন, আমি জানি না কিভাবে লাইভ করে, একটু বললে ভালো হয় কিভাবে লাইভ করতে হয়। অ্যাকচুয়ালি এরকম আমি করি না, অ্যাকচুয়ালি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করি, কিন্তু ঠান্ডা লাগছে তো তাই একে করি না, শুয়ে শুয়ে করি, এমনি আমি দাঁড়িয়ে লাইভ করি।
আঙ্কেল কেমন আছো, ভালো আছো? না দাঁড়িয়েও লাইভ করা যায় না, কিভাবে করতে হয় একটু বলো, আমি তো জানি না, একটু বললে ভালো হয়, শিখি একটু।
গেলে চোখের মিষ্টি খারাপ হয়ে যায়। ঘুমে কিন্তু ঘুমাইছি কিন্তু কোন সময় তো কিন্তু তুমি নাই।
শুরু করার আগে তো শুরু করলাম হ্যাপি নিউ ইয়ার, সবাইকে তো বললাম হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স, সবাইকে হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স বলে তারপর তো গল্প করছি।
সত্য কথা ঘুমাইছো না? সত্য কথা ঘুমাইছো না? হ্যাঁ,
এখন কেউ যদি কমেন্ট করে তাহলে তো গল্প করবো, যেমন তুমি এখন কমেন্ট করেছো, আমি গল্প করলাম, আঙ্কেল এভাবে লাইভ করা যায় না, তো আমি বললাম আঙ্কেল তুমি কেমন আছো, হ্যাঁ লাইভে অনেক ভালো ভালো কথা বলতে হয়, ঠিক আছে, ভালো ভালো কথা, ঠিক আছে, তো বলছি তো ভালো ভালো কথা, যেমন আমাদের ভিডিওগুলোর ব্যাপারে বললাম।
ঘুমাইছো না একবার সত্য কথা। তখন তো চোখ করে ঘুমাই। তখন বাবা তো চোখ কতবার ঘুমাইছো মাথায় রাখা হ্যাঁ।
আর এমন তো না যে আমি কোনো নিউজ দেই, নিউজ যদি দিতাম তাহলে তো নিউজের কথা বলতাম, খালি শুনতে আমি এইগুলো তো আগে যারা যে নিউজ দেয় তারা তো আগে লাইভের কোনো কমেন্টে রিপ্লাই দেয় না, ওরা তো নিউজ বলে চলে যাবে, ঠিক আছে। আর আমি তো এসেছি আগে গল্প করতে, লাইভে কমেন্ট আসবে আর গল্প করবো এক দুইটা, এরকমই তো আর কি। তোমাকে যদি বলে তো লাইভ কি করছো, ওই তো একটু বলবে, এরকমই তো গল্প আর কি। ভালো ভালো কথা, ভালো ভালো কথা এরকম তো। এই আমাদের ভিডিওগুলো দেখো কিরকম হয়, ভিডিওগুলো ভালো লাগে না খারাপ লাগে, আমি তো এগুলা জানি না, কারণ ভিডিওর মধ্যে তো কমেন্ট আনা লাইকটাই গায়, কিন্তু কমেন্ট তো আর কেউ করে না। কমেন্ট আসলে তো বলবো যে না, যদি মনে করি যে ভালো ভিডিও হচ্ছে বা কেউ যদি হাসি টাসি দেয় তাহলে তো বোঝা যায় যে কিরকম একটু ভালো হয়, কিন্তু এটাও তো বুঝতে পারছি না, ঠিক বললাম না? তো যেমন কোথায় থেকে দেখছো আঙ্কেল? ভিডিও গুলা কিরকম হয়, ভালো হয় না? আমি যখন আগে না, ঠিক আছে, তুমি যে বলেছো কিছু দিয়ে শুরু করতে হয়, আমি যখন এসেছি হ্যাপি নিউ ইয়ার তখন লাইভে কেউ ছিল না, ঠিক আছে। অনেকে আছে যে কেউ কতজন জয়েন হয়ে যাক তারপরে বলবো যে আমি আর কিছু জয়েন হোক, একজন দুজন তিনজন জয়েন হয়েছে এরকম বলবে, যে তারপরে বলবো। আমি তো প্রথমে বলে নিয়েছি হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স, বুঝলে না? আর লাইভে টাইটেলও তো দিয়ে দিয়েছি হ্যাপি নিউ ইয়ার। আঙ্কেল কোথায় থেকে দেখছো? ভিডিও গুলা কিরকম হয়, ভালো হয় কি?
Thank you uncle. কে কোথায়, ইন্ডিয়া থেকে না বাংলাদেশ? দৌলতপুর আমি চিনতে পারলাম না, দৌলতপুরটা কোথায় আমি ঠিক চিনতে পারলাম না। একটু ঝটপট ঝটপট আসো, লাস্টে বছরের লাস্টে একটু গল্প করে নেই। লাস্ট আজকেই লাস্ট, রাত বারোটা শেষ, চব্বিশ কাটা।
আরে মারছে। হুম,
কিতা করে
মোবাইলের উপরে মারে।
ঝটপট ঝটপট আসো বন্ধুরা, কে কোথায় আছো?
ঘুরে গেছি।
বাংলাদেশ, thank you. Daulatpur হইল গিয়ে বাংলাদেশ। Thank you uncle, কেমন আছো? ভালো আছো? বাংলাদেশের আমার অনেক ফ্রেন্ড আছে, আজকে এসে আইতেছে না, অনেক ফ্রেন্ড আছে বাংলাদেশ থেকে। নিউ ইয়ারে কি করছো আঙ্কেল? এখন নাকি আমাদের আগে একটু নতুন টপিকে আর কি ভিডিও চলতেছে আগে প্রোগ্রাম আগে নিউ টপিকে। এই নিউ টপিক বলতে কি লং ভিডিওর লাগে আর কি একটু প্রোগ্রাম চলতেছে আর কি, লং ভিডিও বানানোর জন্য। এটা একটা আলাদা কি চ্যানেল খোলা হইব লং ভিডিওর জন্য, এটাতে না, এটাতে তো খালি শর্ট, খালি শর্টেই দেওয়া হইব। শর্টের মধ্যে মধ্যে মাঝে মধ্যে আর কি লংও দেওয়া হইব। আর এখন নিউ চ্যানেলটা আগে এখনো ইয়ে হইছে না, আগে কর্ম আগে এটা কি অন্য রকমের হয়, কমেডি টপিকও দিতাম পারি বা কোনো সিরিয়াস টপিক, আগে এটা লই আগে চিন্তা ভাবনা চলে রাখি কিরকম কি দিমু। এতটা তো আগে টাইমও নাই, আগে টাইমই করি আগে এরকম দিমু, এরকম দেই। আচ্ছা, আমার ভিডিওগুলা দেখো, ভিডিও লাইভে তো প্রায়ই আসে আমি ইউটিউবে, কিন্তু অ্যাকচুয়ালি আর কি টাইম পাই না, আমার অন্য লাইভ লিয়ে আর কি ব্যস্ত থাকি, কিন্তু ইউটিউবে লাইভটাতে আর কি একটু কম আইতে পারি আর কি। আর অন্যগুলাতে আর কি বেশি আর কি লাইভে আই আর কি, ইউটিউবটাতে একটু আগে তো টাইম দিতাম পারি আর না এখন আর কি ব্যস্ততার কারণে, নানান কাজ কাম থাকে, কাজ কামের কারণে। পরবর্তীতে আগে দেখি সপ্তাহে তিন দিন আমি লাইভে হওয়ার চেষ্টা করবো আর কি ইউটিউবের মধ্যে। আগে লাইভে আইলে একটু গল্প টল্প করলেও ভালো লাগে, কারণ নানান জায়গার মানুষের সঙ্গে আর কি কথা কথা হয় এরকম। আর আমরা নিউ টপিক লইয়া যখন আগে কাজ চালু হইব, আমি এটার মধ্যে লাইভের মাধ্যমে আমি কইয়া দিব, বা আমি ভিডিও বানাইয়াও ছাড়মু, আমি কইয়া দিব আর কি নিউ চ্যানেল যখন আর কি হইব আর কি। অ্যাকচুয়ালি আমি আর কি এরকম আর কি টাইম দিতে পারি আর না এখন, এই কারণে আমি এখনো কাজটা স্টার্ট করতাম পারি আর না। আর অনেক জিনিস শুনিস আনার বাকিও রয়েছে, এই কারণে আমি পারতেছি না আর কি। কি হয়েছে? দিব বাবা, খাইলা
আমার ঘুমাই আমি মোবাইল ঘুমাইতাম।
দিব তো, দিব তো, দিব।
দাঁড়া, খাইলা বাটা খাইলা।
আঙ্কেল তুমি কি করো, লেখাপড়া করো?
একটু সময় দেখি ঘুমাই পড়বো। হ্যাঁ, ঘুমাই গেছে কিন্তু সব পড়াই সব ব্যথা করবো কিন্তু পরে সব প্রবলেম করবো কিন্তু।
Happy new year সবাইকে অ্যাডভান্স, কারণ
এই গেছে তাড়াতাড়ি।
আগে তো আজকে একটু টাইম পাইছি কোথায় কই লাইভে যাই গিয়া গিয়া ইয়ে করলে, কারণ কালকে আইতে পারবো কিনা।
ভাই
ওয়াচ করা যারা যারা একটা করে লাইক দিয়ে যায় লাইভটার মাধ্যমে,
আমার ঘুমাইতে আমার একটু মোবাইল দিতা।
যে যে ওয়াচ করতেছো লাইভটার মাধ্যমে একটা করে লাইক দিও।
বা বাবা বা বাবা মাদি শুনো, মা কথা শুনো,
কারণ দেখো একটা লাইক দিতে তো আর কেউ কিচ্ছু হয় না, একটা লাইক দিয়ে যাইও সবই।
ভাই মানা তোরা
মা কথা শুনো, দে।
লাইক কমেন্ট দেখো যত আইবো আর কি ভিডিও বানাইতে আর কি একটা আর কি আলাদা একটা ইয়ে পাওয়া যায়, আরাম পাওয়া যায়। যেমন লাইক না এলে দেখো ভিডিও এরকম ইয়ে পাওয়া যায় না।
ভাই মানা তোরা
এখন বাইরে দিলাম আমি, ভাই বাইরে দিলাম, ভাই এখন দেখতো একটু
লাইক কমেন্ট বেশি আইবো, মনে উৎসাহ জাগবো যে না লোকেরা কি ভিডিওগুলো পছন্দ করতেছে, বানায়। যদি ভালো না হয় আর কি কমেন্টের মধ্যে কইয়া দিও যে না ভিডিওগুলো ভালো হন না, যাই যাই কইবা দাদা আঙ্কেল যাই কো যে না ভিডিওগুলো ভালো হয় না, এরকম করলে ভালো হয়।
খাইলা। আখাইবা না নি বাবা, আখাইবা নি বা খাইবা
আমরা একটু আগে শিখতে পারলাম আর কি যে না অন্য টপিকে লইয়া আচ্ছা তারা ইয়ে করি।
ভাই
খাইলা, আরেকটু রয়েছে, খাইলা।
ভাই কত
ভাই।
পাবলিকে ভর্তি হয়েছি। আচ্ছা, পাবলিক মানে আগে কোন ক্লাস, কোন ক্লাসে পড়ো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেউ, আমি তো সবাই Happy new year wish করলাম, কিন্তু আমারে কেউ আর করলো না Happy new year. আমি তো <laughs> সবাই করতেছি Happy new year, তো আমারে তো কেউ আর Happy new year করতেছে না।
ও বাবা।
ঝটপট ঝটপট বন্ধুরা, কে কমেন্ট করতে কি হয় আমি কি তো কিছু বুঝি আর না। কেউ দেখি কমেন্ট আর না, আমার একজন খালি আঙ্কেলে খালি কমেন্ট করে, আর তো আমি কেউটা পাইতেছি না কমেন্টের মাধ্যমে। তো এটাই আর কি নিউ চ্যানেল আর কি খুব জলদি আইতেছে। আগে আমার যে নিউ চ্যানেলটা যে হইব যে খুবই জলদি আইব নিউ চ্যানেলটা, বেশি লেট করতাম না। মোটামুটি দুই হাজার পঁচিশ এক দুইয়ের মধ্যে আনিলাইমু, দুইয়ের মধ্যে আনিলাইমু। আমার দুই একটু প্রবলেম আছে তো, দুই লাস্টের দিকে আগে আই যাব নিউ চ্যানেলটা।
এ বাবা।
যারা যারা আমরা এই কম্বো ফ্রেন্ড পেজটাকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিও। Combo friend পেজের মাধ্যমে দেখতে পারো কমেডি ভিডিও। যারা যারা কি ইউটিউবে যেমন আছে, অনেকে ইউটিউব পছন্দ করে না, বা এখন আমার আগে লাইভটার মধ্যে আগে দেখতেছো যে কি কইতেছি, যদি এরকম যদি হয়ে থাকে যে না ইউটিউব তো দেখি না, অনেকে আছে ইউটিউব চালায় না, ঠিক আছে? যারা যারা ইউটিউব চালায় না ফেসবুকে গিয়ে দেখতে পারো আমরা এই কমেডি ভিডিওগুলা। ফেসবুকে আছে, ইনস্টাগ্রাম আছে, যেটাতে ইচ্ছা গিয়ে দেখতে পারো, সেম নাম Combo friend page.
করিস না।
মোবাইলে দাও।
ভালো করে পড়ো, মোবাইল বেশি দেখো না। হ্যাঁ, মোবাইল কি বেশি দেখা ভালো না, মোবাইলটা একটু কম দেখবে আঙ্কেল। এই তো বললো আমার uncle happy new year, happy new year.
আমি একটু সময় তারা থেকে আইলাম, আইতে আইতে মোবাইল রাখি দিবা।
কিতা করতে হয়
কিতা করতাম আমি আরো মনে কিতা করতাম।
মনা? সাউন্ড সাউন্ড হইলে প্রবলেম হইব কিন্তু আমার এখানে, আমি আগে কই ওই বিছান জায়গায় আই করে যা, আমার লাইফে প্রবলেম হইব সাউন্ড হইলে। আঙ্কেল কি তোমাদের তোমরা কি এরকমই কথা বলো যেরকম আমার সঙ্গে লিখতেছো না, আমি যেরকম আগে ওই যে সিলেটি ভাষা মারতেছি এরকম?
অনেক হয়েছে তোমার মোবাইল। ওই দেখো, তোমার মোবাইল কীরকম কীরকম।
আমি তো সিলেটি ভাষা মাতি আমরা।
হ্যাঁ, অনেক হয়েছে তোমার মোবাইল। দেখো, একবার একবার যখন দুইটা দেখা যায়। কোথায় সে?
নেই পড়া দিকে রাখি দিবে, এটা কয় মিনিট?
যারা যারা অনেকে আছে ইউটিউব, অনেকে কি ইয়ে করে না, অনেকে আছে ইউটিউবে চালায় না।
বিশ মিনিট পড়া দিকে বন্ধ করে দিবে, ঠিক আছে? বেজান লম্বা বুঝছো নি?
ওই দেখো, আবার উঠায়।
তারপরে কইয়ার আমার ভিডিওগুলা আবার ফেসবুকে গিয়ে দেখতে পারবা, ফেসবুকেও সেম নাম Combo friend page, ইনস্টাতে আছে, ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে প্রিয়তম দাস।
দেখো
হুম কিতা করে ওই তো হইছে তো গেছে কেনি টাচ
এটা এটা চাপসা দেখা গেল
ভিডিও নি ওলা
সবটি, এটা ভিডিও সবটি ওরকম মারতো।
খাটাতান খাটিয়ে আবার আনো নতুন করিয়া।
আবার আবার
ঠিক আছে আঙ্কেল, Happy new year, নতুন বছর ভালো যাক, আর ভালো করে লেখাপড়া করো। আজকে অবশ্য বেশি আইতে পারতো না লাইভে মানুষ, কারণ আজকে সবই ব্যস্ত আছে, আজকে সবাই একটু ব্যস্ত, কারণ
আইয়া তো হ্যাঁ।
নিউ ইয়ার না ওগুলো পার্টি উটি করতেছে সবই, এই কারণে কেউই আসতে পারবে না আজকে, আমি জানি। অন্যদিন অবশ্য ভালোই আসে। না এটা করছ কেন বাবা? কোথায় গেলে সবাই ঝটপট ঝটপট একটু চলে আসো।
সবাই চলে গেল নাকি? কাউকে তো দেখতে পাচ্ছি না এখন আর। মাত্র এতজনে দেখলো, লাইক আইলো দুইটা লাইভের মাধ্যমে। ঝটপট ঝটপট চলে এসো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো বলবে। আজকে কেউ আইতো না, বুঝি লাইছি। Happy new year সবাই যে কইয়ার, শুভ নববর্ষ, সবার জন্য ভালো কাটক, সুস্থ কাটক নতুন বছর। Tata, bye bye, good night.